আবার চাঁদের পাহাড় উপন্যাসের আরও একটা এক্সট্রাক্ট নিয়ে চলে এলাম, তোমাদের আবারও খুঁজতে বলবো, তাহলে সবই তোমরা বুঝতে পারবে। আমি যদি পরিচ্ছেদ বলে দিই তাহলে কি তোমাদের হঠাৎ মনে পড়বে, আবার ভুলে যাবে। তার থেকে তোমরা এই এক্সট্রাক্টটা মন দিয়ে শোনো, কোথায় আছে সেটা খুঁজে বার করে আন্ডারলাইন করো। প্রশ্নগুলো হলো, এক্সট্রাক্টটা তৃতীয় দিনে নিতান্ত দৈব বলে সে একটা উনুই দেখতে পেল। কে উনুই দেখতে পেল? উনুই কোথায় দেখা যায়? উল্লিখিত তৃতীয় দিনে সে উনুই দেখতে পেয়ে কি করা হলো? তৃতীয় দিনে তার কেমন অভিজ্ঞতা হয়েছিল বলে তোমার মনে হয়? চাঁদের পাহাড় উপন্যাসের প্রধান চরিত্র শঙ্কর একটি উনুই দেখতে পেয়েছিল। উনুই বিস্তীর্ণ মরুভূমি প্রান্তরে মাঝে মাঝেই দেখা যায়। উনুই আসলে জলের একটি ধারা যা পাহাড়ের ফাটলে প্রায় লুকিয়ে থাকে। এর পরিধি মাত্র হাত দুই, প্রায় দেখাই যায় না। ম্যাপের সাহায্যে উনুইয়ের প্রকৃত অবস্থান জেনে নিতে হয়, নতুবা মরুভূমির মধ্যে উনুইয়ের অস্তিত্ব খুঁজে পাওয়া অসম্ভব। প্রশ্নে উল্লিখিত ওই তৃতীয় দিনে আকস্মিকভাবে সে অর্থাৎ শঙ্কর মরুভূমির মধ্যে একটি উনুই খুঁজে পেয়েছিল। সে তখন তৃষ্ণায় কাতর, তাই কোনো বাজবিচার না করেই ওই জল সে পান করল। ওই উনুইয়ের জল কাদাগোলা আগুনের মতো গরম ছিল, কিন্তু তাই অমৃতের মতন খেয়ে ফেলল শঙ্কর। তৃষ্ণা তো সাময়িকভাবে মিটল, কিন্তু সামনের মরুভূমি ভয়ঙ্কর হয়ে উঠল শঙ্করের কাছে। সামান্যতম কোনো জীব বা উদ্ভিদের চিহ্ন ধারে কাছে কোথাও দেখতে পেল না সে। মরুভূমির দিন যেমন উত্তপ্ত, শীত তেমনই ভয়ঙ্কর। শেষ রাত্রে হাত পা ঠান্ডায় জমে গেলেও শঙ্কর আগুন জ্বালাবার ঝুঁকি নিল না, কারণ জ্বালানি কাঠের অভাব, এদিকে সঞ্চিত জলও ফুরিয়ে গেছে। সন্ধ্যাবেলায় শঙ্কর পানীয় জল একটুও না পেয়ে পাগলের মতো হয়ে উঠল। বুঝতে পারল একা এই ভীষণ মরুভূমি পার হতে গিয়ে সে নিজেই নিজের মৃত্যুকে ডেকে এনেছে। কিন্তু তখন সে এমন জায়গায় যেখান থেকে ফেরা অসম্ভব। শেষ পর্যন্ত একটা উঁচু বালিয়াড়ির ওপর উঠে শঙ্কর দেখল চারিদিকে কেবলই কটা বালির পাহাড়। তখন সূর্যাস্ত হলেও আকাশে লালের আভা। শঙ্করের চোখে পড়ল কিছু দূরে একটা ছোট ঢিবির মতো পাহাড় দেখা যাচ্ছে, সঙ্গে একটা গুহাও যেন আছে। রাত্রে শীতের হাত থেকে বাঁচবার জন্য শঙ্কর সেই রাত্রে ওই গুহাতেই আশ্রয় নিল। আমার মনে হয় তোমাদের মধ্যে কেউ কেউ বুঝে গেছো কোথা থেকে এই এক্সট্রাক্টটা নেওয়া হয়েছে। যারা বুঝতে পারলে না তারা অবশ্যই পড়ো, পড়ে লাইনটা খুঁজে আন্ডারলাইন করো এবং আনসারটা লিখে লিখে অনুশীলন করতে একদমই ভোলা যাবে না। আজকের আলোচনা এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ রইল।